আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজকের এই ভিডিওতে স্পেশাল কিছু গির গরু দেখাবো, ঠিক আছে? মূলত সবগুলোই সুন্দর কোয়ালিটি। ভিডিওর শুরুতেই আপনারা প্রথমে একটি দেখছেন যে গিরের বকনা বাচ্চা সহ দুই দাঁতের একটি গাভী। বাচ্চাটার কোয়ালিটি দেখেন যে কত মানে বড় কান আর কি, নাভি, গলার ঝোল, কালার সব মিলিয়ে কিন্তু একদম পারফেক্ট। আজকের ভিডিওতে বেশ কিছু থাকবে গিরের গাভী বাছুরের আপডেট। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক, তো আমরা প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতেই গরু বিক্রি করে থাকি, আর বিক্রি করে আমরা ডোর টু ডোর ডেলিভারি দিই। দেখেন কত সুন্দর মাথার ডিজাইন গাভীটা, প্রথম বিয়ান, দুই দাঁত বয়স, ঠিক আছে? যদি কোনো ভাই আজকের কালেকশানগুলো একসঙ্গে কেউ নিতে চান, মানে যেনারা শৌখিন আর কি, শৌখিন মানুষ, মানে খুব শখের বসে খামার করতেছেন, একসঙ্গে এতগুলো গিরের গাভী বাছুর, সাথে আবার বকনা বাচ্চা, বাচ্চাটার কান দেখেন খুব মানে সেই রকম আর কি কোয়ালিটি, পছন্দ তো হবেই আশা করা যায়। তো চলুন আমরা দাম দর বিষয়ে আলোচনা করি। আজকের ভিডিওর প্রথম যে গাভীটা, দুই দাঁত বয়স, বকনা বাচ্চার সাথে, একটা নিলে দুইটা গাভী তৈরি হবে, ঠিক আছে? এইরকম কোয়ালিটির একটা গাভী। তো এই গাভীটা দর্শক, দুধের ব্যাপারে আমি আজকের ভিডিওতে সবগুলো দুধের ব্যাপারে কোনো কথা বলবো না, যা আছে আপনাদের সামনে দেখে শুনে নিতে হবে, ঠিক আছে? এগুলো শৌখিন গাভী, শখের জন্য দুধের হিসাব করার আমার মনে হয় দরকার নাই। গাভীটার মাথার ডিজাইন এত সুন্দর, বাচ্চাটাও কিন্তু অনেক হাই কোয়ালিটির। তো যাই হোক, এই গাভী বাছুর দর্শক কেউ নিতে চাইলে নিতে পারবেন আমাদের কাছে। আসলে এগুলো দাম দরের হিসাব বডির সাথে যদি কেউ তুলনা করে তাহলে সে ভুল করবে, ঠিক আছে? বডি হিসাবে যদি গরু কিনতে চান তাহলে সমস্যা নেই, আপনি দেশি গরু কিনতে পারেন বা ক্রসের গরু কিনতে পারেন। যখনই জাতমান সুন্দর কোয়ালিটি নেবেন তখন অবশ্যই দামের দিকে হিসাব করতে হবে, কারণ এগুলো চোখে লাগার মতো গরু, দামের হিসাব এখানে আইডিয়া করা যাবে না। কে কেমন দামে কিনবে সেটা হলো যে বিক্রি করবে আর যে কিনবে তার উপরে ডিপেন্ড করবে। তো যাই হোক, ওলান পালান যা আছে দেখতেই পাচ্ছেন, চারটা বাট মার্শাল্লাহ ঠিক আছে, সব দিকে কোনো সমস্যা নাই, নিখুঁত একটা গরু। তো আজকের ভিডিওর প্রথম যে গরুটা দর্শক, যদি কোনো ভাই নিতে চান, ঠিক আছে, তাহলে এই গরুটির দাম দর্শক এক লক্ষ আশি হাজার টাকা। এখন বলতে পারে মুস্তফা ভাই এইগুলোর দাম বেশি কেন? অবশ্যই বেশি। আপনি আমার কাছ থেকে কিনতেছেন এই দামে, আরেকজনের কাছ থেকে আপনি দেখেন আমি শুধু অনলাইনে বেচা কিনা করি না। দেখেন তো বাচ্চাটার কানের ডিজাইন। তো এই জগতে কিন্তু আমি শুধু একাই বেচা কিনা করি না, আরও অনেকেই আছে, তাদের ভিডিও দেখেন, দেখে তারপরে ইয়ে করবেন। তো যাই হোক, চলুন আমরা আজকের ভিডিও দুই নম্বর যে গরু আছে সেই গরুটা দেখব এবং সব কিছু বিষয় বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। দর্শক, ভিডিও দুই নম্বর গাভীটি এখনও দাঁতছে না, ঠিক আছে। আর এই গাভী অবশ্য বিক্রি হয়ে গেছে। হালকা করে কিছু তথ্য দিই, এগুলো কিন্তু সবগুলোই আছে কালেকশানে আমার। সাথে রয়েছে বকনা বাচ্চা, এখনও দাঁতছে না, হাইট আছে, দাঁত হয় নাই কিন্তু এখন হাইট আছে তেরপান্ন ইঞ্চি, ঠিক আছে, ফিফটি থ্রি ইঞ্চ, দাঁত হয় নাই। কিন্তু এইটার গাভীর কানটা কিন্তু অনেক বড়। বাচ্চাটা হলো গিরের সাথে শাহিওয়ালের ক্রস। আর এই গাভী অবশ্য বিক্রি হয়েছে আপনার কুমিল্লা লাকসামে, ঠিক আছে, কুমিল্লা লাকসামে বিক্রি হয়েছে গাভীটা। আমরা ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে পাঠাবো। তো আমাদের গাড়ি কুমিল্লা, চট্টগ্রাম এবং ঢাকা এই অঞ্চল দিয়েই আর কি যাবে, ঠিক আছে। চট্টগ্রাম পর্যন্ত বিক্রি হয়েছে গরু। তো দর্শক, এই ভিডিওতে যে গাভীটি দেখতেছেন এইটা অলরেডি বিক্রি হয়েছে, এটার জন্য অবশ্য যোগাযোগ করে লাভ নাই, শুধু এটা ডিটেলস কিছু আমি বলবো। এই গাভীটার থেকে সকালে একবারে, যেহেতু এটা আমি দোয়াচ্ছি, বাচ্চাটা ছোটো আছে, সাড়ে চার লিটার দুধ এটার থেকে অ্যাভেলেবল পাচ্ছি। আর এইটার দুধের যে ফ্যাট দর্শক যদি দেখেন অবাক হয়ে যাবেন। আর জানি না কে কতটা গির গরুর ইয়ে করছে, দুধ খাইছে। তো গির গরুর দুধ খাইতে এত স্বাদ আর এত ফ্যাট আছে এই দুধে, প্রচুর পরিমাণে কিন্তু ঘি তৈরি হয়। ইন্ডিয়ার দেখবেন ইন্ডিয়াতে বিশেষ করে গির গরুর কিন্তু ঘি তৈরি হয়। তো যাই হোক, এই গরুটা বিক্রি হয়েছে, হাইট দেখেন, এবং এইটা যে কেমন একটা গাভী তৈরি হবে ফিউচারে যখন দুই তিনটা বিয়ান দিবে। আমরা করি কি, এগুলোতে ধৈর্য ধৈর্য ধরি না, ঠিক আছে, ধৈর্য ধরি না। এগুলো প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান, তিন নম্বর বিয়ানের দিকে এমন একটা কোয়ালিটিতে আসে যেটা অনেক সময় ইন্ডিয়ান বেশ কিছু গাভীতে কিন্তু দেখা যায়। আর এইগুলো হলো জাত উন্নয়ন, অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। তো এই গাভীটা দর্শক বিক্রি হয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজারে কিন্তু এটা বিক্রি হয়েছে। এখন অনেকেই বলবে যে নিচে সে ঠকছে, এ ভাই ঠকছে, এই গরুটা তার কাছে থাকবে, তার শখের একটা জিনিস, মনে যে কি শান্তি, যারা গরু লালন পালন করে তারা বলতে পারে। আমি অনেক রাত ধরে কিন্তু এইগুলোর পাশে থাকি, আমি অনুভব করতে পারি।
ঠিক আছে, শখের জিনিস অবশ্যই দুই টাকা বেশি হবে। আর এই গাভীটার ফিউচার দেখতে হবে, ঠিক আছে। এই গাভীটার ফিউচার কিন্তু আছে, ভবিষ্যতে যে কী ধরনের একটা গাভী হবে ওইটা অনুভব করতে পারতেছেন এখন, যেহেতু এখনও দাঁতছে না। তো শখের জিনিস, সুন্দর জিনিস, অবশ্যই যে জিনিস ভালো তার দাম বেশি আসবে। আরেকটি ভিডিও দেখেন, এটা কিন্তু আগের ভিডিওতে আপনারা দেখছেন, গির গরু, এইটাও ইন্ডিয়ান জাত। আর এই গরুটা অবশ্য বিক্রি হয়ে গেছে, এটা নাই, চাইলে পাওয়া যাবে না। তো এইটা বিক্রি হয়েছে দর্শক এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার, ঠিক আছে। এইটা অবশ্য আমাদের পাশের এলাকাতে বিক্রি হয়ে গেছে এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার, ঠিক আছে। ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স তিন সাড়ে তিন মাস, আর গাভীর বয়স হলো চার দাঁত। তো চার দাঁতের গাভী, এটা প্রথম যখন ছিল বাচ্চা ছোটো, তখন কিন্তু এটার থেকে ছয় সাত লিটার করে দুধ পাওয়া যেত। এখন আছে, এখনও অ্যাভেলেবল চার লিটার সাড়ে চার লিটার দুধ আছে। তো যাই হোক, এই গাভীটা কিন্তু বিক্রি হয়ে গেছে। আমরা নেক্সট যে গাভী সেইটা দেখব। চলুন আমরা ঘুরে আসি নেক্সট গাভী দেখে। চার নাম্বার গাভী দর্শক, গিরের বকনা বাচ্চা এবং গিরের গাভী, বয়স হলো দুই দাঁত, প্রথম বিয়ান, প্রথম বিয়ান। গরু কিনেন আর না কিনেন, ভিডিওটা দেখেন, আসলে ভালো লাগবে। এত মায়াবী এগুলো গরু, মানে আপনার শেডে থাকলে আপনি অনুভব করতে পারবেন যেগুলো কেমন কোয়ালিটির গরু। শরীরে একটুক পর্যন্ত ময়লা লাগায় না এরা, ময়লা মানে যেখানে দাঁড়ায় থাকে সেখানে কখনো পেশাব পায়খানা করে না, এত ভালো জাতের ইয়ে। তো যাই হোক, এই গরুটা দর্শক বিক্রি হবে। আগের ভিডিওতে আপনারা দেখছেন যে গরুটা রাঙামাটির এখানে রানীহাট বাজার আছে চট্টগ্রামে, ওখানে আমরা বিক্রি করছি। তো গরুটা অবশ্য আবার ওনারা বিক্রি করে দিবেন, ঠিক আছে। কারণ হলো ওনার শ্বশুর শাশুড়িকে উনি দিচ্ছেন গরু, আর ওনাদের এটা পছন্দ না, কান বড় মাথা বড়। আসলে এই গরু সম্পর্কে তেমন একটা ওনাদের ধারণা নাই, যার কারণে ওনারা লালন পালন করতে চাচ্ছেন না। তো যে কিনছে সে ভাই প্রবাসী ফারুক ভাই। তো ফারুক ভাই বলছে, দেখেন আমি তো কিনে দিছি মোস্তফা ভাই, তারা যদি লালন পালন না করে তাহলে ওইটা ওনাদের মনে যদি না লাগে তাহলে কেমন হয়। এই কারণে এইটা সেল করে আমার কাছ থেকে আবার নেবে। আপনারা চাইলে এটা আমার সাথে লেনদেন করতে পারবেন, সমস্যা নাই, টাকা আমার সাথে লেনদেন করবেন। আর গরুটা আমি নিজ দায়িত্বে ইনশাল্লাহ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর ব্যবস্থা করব। এই গরুটা যদি কেউ নিতে চান, ঠিক আছে, দাম হলো একবারে ফিক্স রেট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর দেখা যাবে গাড়ি ভাড়া নিয়ে হয়তো আলোচনা করা যাবে কোন জায়গাতে আপনার ঠিকানা। দর্শক, শাহিওয়াল গাভী বাছুর, ঠিক আছে, বয়স হলো চার দাঁতই ছিল, ছয় দাঁতে পড়ছে, নতুন ছয় দাঁত, ঠিক আছে, ষাঁড় বাচ্চার সাথে। আর বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর শাহিওয়াল। এই গরু একবারে সকালে একবারে সাত লিটার দুধের গ্যারান্টি। যদি বলেন যে মোস্তফা ভাই ভিডিও কলে থাকবো, আপনি দোয়ায় দিবেন, কয়দিন, যে কয়দিন আপনার ইচ্ছা দোয়ায় নেবেন, ঠিক আছে, একটু উনিশ বিশ হবে না। এখন পর্যন্ত যতগুলো বেচা কিনা করছি উনিশ বিশ করি নাই বা হয় নাই, ইনশাল্লাহ আগেও হবে না, ঠিক আছে। ভিডিও কলে থাকবেন, একবারে পুরো আপনাকে দেখায় দেওয়া হবে কয় লিটার দুধ হয়। দুধের গাভী শাহিওয়াল আর সাথে ষাঁড় বাচ্চা। গাভীটা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন, দুধে গ্যারান্টি, দোয়াইতে এত মজা এবং খুব শান্ত প্রকৃতির গাভী এটা। বাচ্চা ছোটো আছে, সাত লিটার প্লাস বৈকালে তিন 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 আড়াই লিটার এইটা পাবেন, দশ লিটার ধরে এটা কিনতে হবে, ঠিক আছে। গাভীটি যদি কেউ নিতে চান, ষাঁড় বাচ্চা, একবারে শাহিওয়াল সেই কোয়ালিটির, বাচ্চার বয়স চার দিন, দাম হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে। আজকের আজকের ভিডিও লাস্ট গাভীটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আরও প্রচুর পরিমাণে গাভী কিন্তু আমার কাছে আছে যেগুলো প্রেগনেন্ট, তো আজকে বাচ্চাওয়ালাগুলোই দেখালাম, আর বাদ বাকি যেগুলো প্রেগনেন্ট আছে সেগুলো ইনশাল্লাহ দেখবেন নেক্সট ভিডিওতে। আর তো রাত অনেক হয়ে গেছে, আমি ভিডিওটি আপলোড দিচ্ছি যাতে করে আমরা চট্টগ্রামে যে গাড়িটা আছে সেই গাড়িটা পাঠাইতে পারি, এই কারণে। তো আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগছে, আর বিশেষ করে কেনাকাটা হোক আর না হোক আপনারা সুন্দর কিছু কালেকশন দেখতে পারছেন। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, আর ক্ষমা চাইবো আপনাদের সময় নষ্ট করছি। বিদায় নিচ্ছি ভিডিও থেকে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।